লাউড স্পিকার ব্যবহার করা জায়েজ নয়। এটা হচ্ছে মুফসিদাতে সালাত। ফাতাওয়ায়ে ফাইজুর রাসূলের প্রথম খণ্ডে এ সম্পর্কে একাধিক ফতোয়া বর্ণনা করা হয়েছে এবং বৈজ্ঞানিকদের দৃষ্টিতে ফতোয়া দেওয়া হয়েছে যে লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাতেরই এক শ্রেণীর ওলামায়ে কেরামগণ বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে তারাও হানাফি মাযহাবের আইম্মাদের সূত্র ধরে তারাও আপনার বলেছে যে লাউড স্পিকারে বড় জামাত যদি হয়, বড় জামাত, যারা বলছেন জায়েজ তারা বলছেন যে বিরাট যদি জামাত হয়, বড় যদি জামাত হয়, তবে সেই জামাতে লাউড স্পিকার ব্যবহার করা জায়েজ। লাউড স্পিকার ব্যবহার করার পূর্বে একটু ছানবিন করে চেক করে নিতে হবে লাউড স্পিকার, অ্যাম্পলিফায়ার, এবং মাইকের সঙ্গে সঙ্গে মুকাব্বিরও রাখতে হবে, কারণ এটা যন্ত্রের জিনিস তো। আপনার দেখা গেল এক রাকাত হওয়ার পর লাইন চলে গেল, কি খারাপ হয়ে গেল, তো আপনার সামনে যারা আছে ওরা না ইমামকে দেখা দেখে আপনার রুকুতে যাবে না সাজদা করবে, আর পিছনে বা দোতলাতে যারা আছে তাদের কি হবে? নামাজ হবে তো বুঝতেই পারবে না, দাঁড়িয়ে থাকবে। এই জন্য সুন্নাত হলো, মুস্তাহাব হলো মুকাব্বির রাখা, যাতে কোনো অঘটন ঘটার সম্ভাবনা নাই। দুটোতে চারটে হলে আপনি মুকাব্বির রাখেন, নিচে একটা রাখেন, দোতলাতে একটা রাখেন, তিনতলাতে একটা রাখেন, ঈদের মাঠে চারটা বা পাঁচটা নামকরণ করে করে আপনি মুকাব্বির রেখে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন একটা মানুষেরও ফ্যাশন তৈরি হয়েছে লাউড স্পিকারটা ব্যবহার করা। আমি অনুরোধ করব, আমরা ভাই বেরেলি শরীফের মসলা মান্যকারী ব্যক্তি, তাজুস শরিয়ার মসলা, মুফতি আজমে আলামের ইসলামের মসলা, বেরেলি শরীফের মসলা, যে লাউড স্পিকার নামাজে ব্যবহার করা জায়েজ নয়। মুকাব্বির রাখুন, মুকাব্বির রেখে নামাজ পড়ুন। দুটোতে চারটা মুকাব্বির তৈরি করুন, কোনো অসুবিধা নেই।
এটা একদিনও পড়িনি
ওই কবরস্থানে যে ঘাসগুলোকে এখন কাটছে, কিছু কিছু জায়গায় বীজ ব্যবহার করছে, দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, তো এটা কি কতদূর?
দ্বিতীয় প্রশ্ন।
কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তির শক্তি প্রয়োগ করে জমি যদি দখল করে নেয়, এটা হলো হারাম। এটা কি? হারাম। আর হারাম কাজ যদি কোনো ব্যক্তি করে তবে তার পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমি। এইরকম ব্যক্তির পিছনে নামাজ পড়লে সেই নামাজকে দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। সুতরাং এইরকম হারাম কাজকারী ইমামতের উপযুক্ত নয়। কথা বুঝতে পারলেন? জি, অনুরোধ করব, কারো জমি জবরদস্তি আপনি দখল করিয়েন না, যদিও করে থাকেন এখনো ফিরিয়ে দেন, ছেড়ে দেন, যার জমি তাকে দিয়ে দেন। মহাশারের দিন আপনাকে জবাব দিতে হবে। যার নামে আছে, যার রেকর্ডে আছে, যার প্রকৃত জমি, তার জমিকে ছেড়ে দেন। রুজি দেওয়ার মালিক কে? জোরে বলেন না। ধন দেওয়ার মালিক কে? সুতরাং আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ আপনাকে দেবেন।
শেষ প্রশ্ন।
দাড়ি রাখাটা হলো ওয়াজিব। দাড়ি রাখা কি আসলে ওয়াজিব, কিন্তু ওটা আমরা সুন্নাত বলে জানি, জি সুন্নাত বলে আখ্যায়িত করি, কিন্তু আসলে হলো দাড়ি রাখা ওয়াজিব। আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ওযু করতে বসতেন আর যখন কুল্লি করতেন, তো এইরকম করে পানি মুখে দিতেন, কুল্লি করার সময়তে এই বাম হাতটা এইভাবে দাড়িতে দিয়ে দিতেন, দিয়ে কুল্লি ফেলতেন। তো আলা হযরতের দরবারে 6 জন করে আপনার উচ্চাঙ্গের মুফতি থাকতেন, ফিকাহ শাস্ত্রবিদ। আমার আলা হযরতের প্রতিটি কর্মের দিকে তারা লক্ষ্য রাখতেন। তো আলা হযরত দেখতেন কুল্লি করার সময় এইভাবে কুল্লি করেন, ওযু করার সময়। তো একদিন জিজ্ঞাসা করছেন যে হুজুর, এই ওযু করার সময় আপনাকে দেখি বাম হাতটা দাড়ির উপরে দিয়ে কুল্লি করতে, এই মশলাটি কোন কেতাবে আছে? একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুফতিগণ জিজ্ঞাসা করছেন যে হুজুর, এই মশলাটি কোন কেতাবে আছে? ওনারা ভাবছেন যে কোন কেতাবে থাকতে পারে, কারণ আমার আলা হযরত একটা কেতাবে একবার দেখলে ব্রেনে সেভ হয়ে যেত। জি, তো আলা হযরত বলছেন শোনো, এটা মশলা নয়, ফতোয়া নয়, এটা ফতোয়া নয়, এটা হলো আমার তাকওয়া, এটা আমার তাকওয়া। কারণ দাড়ি হলো আমার নবীর সুন্নাত, আর আমার এই মুখের পানি দাড়িতে পড়বে, তাই দাড়ির উপরে হাতটা রেখে দিয়ে কুল্লি করি। তো দাড়ি কোন ব্যক্তি রেখেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নবীর সুন্নাত ওয়াজিব, দাড়ি রেখেছে। দাড়ি না রেখে যদি কাটতো তাহলে পাপ হতো, গুনাহ হতো, হারাম হতো। কথা বুঝতে পারছেন? তো দাড়ি না কেটে দাড়ি রেখে দিয়েছে, তাহলে আর পাপ হলো না তো। কিন্তু দাড়ি রাখার পর নামাজ পড়ে না, তো এই দাড়ি না রাখাতে যে পাপ, তার চাইতে আরো ভয়াবহ পাপ নামাজ না পড়া। নামাজ পড়া ফরজে আইন। সুতরাং আপনি দাড়ি রাখার পর নামাজ যদি না পড়েন, তা আপনার পাপ মাফ হবে না, এই নামাজ ত্যাগ করার গুনাহ হবে আপনার। কথা বুঝতে পারছেন? তো লোকেও সমালোচনা করবে যে লোকটা দাড়ি রেখেছে রে, নামাজ পড়ে না, বলবে না? বলবে। আমি অনুরোধ করব, যারা দাড়ি রাখেননি, দাড়ি রাখেন, আমার নবীর সুন্নাত ওয়াজিব, আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন ভাই। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হায়াত মউতের কোনো গ্যারান্টি নাই, রাতে ঘুমাবেন সকালে উঠবেন কিনা কোনো গ্যারান্টি নাই, আছে? তো অনেক ব্যক্তি বলছে, মুফতি সাহেব এখনো বয়স হয়নি, একটু বয়সটা হোক তো ছাড়বো। ও মনে হচ্ছে যে বয়স হয়নি, তার মানে এখনো 10 বছর পরে দিবে। সকালে উঠবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। টাটকা টাটকা মানুষ আপনার ফটফট করে চলে যাচ্ছে গো। হ্যাঁ, সন্ধ্যাতে দেখা হলো, সকালে শুনছি যে মারা গিয়েছে। আমি বলছি এখনো বয়স হয়নি, বুঝছেন? অনুরোধ করে বলবো, সাবালক সাবালিকা হয়ে যদি যায় তার উপরে নামাজ পড়া ফরজ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, রমজান মাসে রোজা রাখুন, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দেন, হজ করার ক্ষমতা থাকলে লাইফে একবার হজ করেন, পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করেন, পিতা মাতার খিদমত করেন, প্রতিবেশী দেশবাসীর সঙ্গে ভালো ব্যবহার করেন। আর জমির যা ফসল।